আমার পয়গম্বরের কণ্ঠ কত সুন্দর ছিল। এ নওজোয়ান যুবক, পর্দার অন্তরালের মা, আমার পয়গম্বরের চেহারাও সুন্দর, আমার পয়গম্বরের কণ্ঠও সুন্দর। তার চেহারার বর্ণনা করতে যায় আল্লাহর পয়গম্বরের একজন সাহাবীর নাম হলো হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর পয়গম্বরের সামনে দাঁড়িয়েছে, ওগো আল্লাহর পয়গম্বর, যদি অনুমতি দেন আপনাকে নিয়ে দুই লাইনের কবিতা আবৃত্তি করতে চাই। আল্লাহর পয়গম্বর বললেন, ঠিক আছে তুমি বলো। এবার হাসান বিন সাবিত আমার পয়গম্বরের শানে কবিতা আবৃত্তি করতেছেন, ও আহসানু মিন কালাম তারাকাতু আইনি ওয়া আজমালু মিন কালাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন। আল্লাহু আকবার বলেন। ওয়া আহসানু মিন কালাম তারাকাতু আইনি ওয়া আজমালু মিন কালাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নামা কদ খুলিকতা কামা তাশাউ। আল্লাহু আকবার। লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফজালু শামসুস সামাই ফাইন্নাশ শামসা তাতলুউ বাদাল ফাজরি ওয়া শামসি তাতলুউ বাদাল ইশাই। আমার পয়গম্বরের চেহারাও সুন্দর, চরিত্রও সুন্দর। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে রাসূল, আপনি মহান চরিত্রের অধিকারী। আমার পয়গম্বরের চেহারার মধ্যে কোনো দাগ নাই, চরিত্রের মধ্যেও কোনো কালিমা নাই। এমন একজন পয়গম্বরের উম্মত আল্লাহ পাক আমাকে বানাইছে। সুবহানাল্লাহ। খুশি না বেজার? খুশি না বেজার? গুনাহগার হাম লেকিন খুশ নসিবাম, গুনাহগার হাম লেকিন খুশ নসিবাম। যদিও আমরা গুনাহগার, কিসমত ভালো, তকদির ভালো, আমি বিশ্ব নবীর উম্মত, জোরে কন মারহাবা। এজন্য মুসলমান ভাইয়ের আমার, আমার পয়গম্বরের কণ্ঠ সুন্দর। আমার পয়গম্বর যখন সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করবেন, জান্নাতি মানুষেরা বেহুশ হয়ে যাবে। এত সুন্দর কণ্ঠ জিন্দেগিতেও কোনোদিন শুনি নাই। আমার পয়গম্বর সূরা ইয়াসিন শোনায়া দিবেন। এবার আল্লাহ পাক পরওয়ারদিগার আলম ডাক দিয়ে বলবেন, এ জান্নাতি মানুষেরা শোনো, এর চেয়ে আরো সুন্দর কণ্ঠ তোমরা কি শুনতে চাও? জান্নাতি লোকেরা বলবে, রব্বুল আলামিন, এর চেয়ে অধিক কণ্ঠ কি আরো আছে নাকি বলো?
আল্লাহ পাক পরওয়ারদিগার আলম ডাক দিয়ে বলবেন, ও জান্নাতীরা শোনো, যার উপর কোরআন নাজিল হয়েছে, বিশ্বনবী আমার মাহবুব, আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে তেলাওয়াত শুনলা। আর আমি যিনি কোরআন নাজিল নাজিল করেছি, আহকামুল হাকিমিন, পুরা আসমান জমিনের মালিক, কুল কায়নাতের মালিক, জুড়ে বলুন কে? জবান না খুলে বলুন কে? হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? ইজ্জতের মালিক কে? শান্তির মালিক কে? জুড়ে বলুন কে? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, মহান মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও জান্নাতীরা শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, কোরআন আমি আল্লাহ নাজিল করেছি। এবার আমি আল্লাহর জবান থেকে তো তোমরা কোনোদিন শোনো নাই। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন স্টেজে বসা অবস্থায় তিনি সভাপতির বক্তব্য প্রদান করবেন, সূরা আর রহমান তেলাওয়াত করে শোনায়া দিবে। সুবহানাল্লাহ। ফিরদাউস জিসে কাতে থে ও কর হে হামারা, ফিরদাউস জিসে কাহতে থে ও কর হে হামারা, मदफन में भी पेश नजर आपका जलवा, हम सोते हैं बेदार मुकद्दर है हमारा, हम सोते हैं बेदार मुकद्दर है हमारा। नमी गोयम के आज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश, सिश्त दुनिया आज खुदा गाफिल बुदान, नहीं कमाशो नुकरहु फरजिंदो जान, বদর কিশতি হালাকে কিশতিয়াস, আবে আন্দর জিরে কিশতি পুষ্টিয়াস। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমান এনেছে ঈমানদার, যারা ঈমান এনেছে ঈমানদার। মুসলমান এক জিনিস, ঈমানদার হলো আরেক জিনিস। কলেমা পড়লে মুসলমান হওয়া যায়, ঈমানদার হওয়া যায় না। জুড়ে বলেন ঠিক কি ঠিক না? এ মুমিন মুসলমান, যারা ঈমানওয়ালা ঈমান এনেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে ঈমানদারদেরকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আমিলুস সলিহাত, ঈমান আনার পরে নেক আমল করেছে, ভালো কাজ করেছে, ভালো কাজ করেছে, নেক কাজ করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, রমজান মাসের রোজা রেখেছে, হজ করেছে, যাকাত প্রদান করেছে, আল্লাহর রাস্তায় দান করেছে, জিহাদের ময়দানে জিহাদ করেছে। এ মুসলমান ভাই, দাওয়াত ও তাবলীগের মেহনত করেছে, সকাল বিকাল মাওলার জিকির করেছে, তারা নেক আমলকারী। জুড়ে বলেন ঠিক কিনা? ইমানদার তাদের দিলের মধ্যে আল্লাহর ভয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিনের কথা কত চমৎকার বক্তব্য। এই ঈমানওয়ালারা, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতন ভয় করো, আর মুসলমান না হইয়া তোমরা কবরে আসবা না, ঈমান না নিয়ে কবরে আসবা না, মুসলমান না হয়ে কবরে আসবা না। কার কথা জুড়ে বলেন? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হয়ে কবর আসিও না। যদি কবরে যাইতেই হয় ইমানটা নিয়ে কবরে আসো, কলেমা পড়ো, মুসলমান হয়ে যাও। মুসলমান হইলাম, কলেমা পড়লে মুসলমান হওয়া যায়, ইমানদার হওয়া যায় না। জুড়ে বলেন ঠিক কিনা? মক্কার গ্রাম্য বেদুইন এক লোক বিশ্বনবী মানবতার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতেছেন, ক্বালাতিল আ'রাবু আমান্না, আমরা ঈমান এনেছি, আমরা ঈমানদার। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী বললেন, এ সাহাবী শোনো, এখনো তুমি ঈমানদার হতে পারো নাই। ওয়ালাকিন কুলু আসলামনা, কেবল তুমি মাত্র মুসলমান হয়েছ, কলেমা পড়েছ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলেমা পড়লে মুসলমান হওয়া যায়, ইমানদার হওয়া যায় না। মুসলমান এক জিনিসের নাম, ইমানদার হলো আরেকটা জিনিসের নাম। জোরে বলেন ঠিক কি ঠিক না? কলেমা পড়লে মুসলমান হওয়া যায়, ইমানদার হওয়া যায় না। আল্লাহ পাক কি বললেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদাররা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতন ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহু আকবার। মুসলমান না হয়ে কবর আসিও না, মুসলমান না হয়ে কবর আসিও না, ইমানদার না হয়ে কবর আসিও না। নেক আমল করো, আল্লাহর রাস্তায় দান করো, সদকা করো, আল্লাহর রাস্তায় জিহাদ করো, দাওয়াত ও তাবলীগের মেহনত করো, ইমানটাকে পাক্কা বানাও। খাঁটি ইমানটা নিয়ে যদি তুমি কবরে যাইতে পারো রে বান্দা, কবরে যাইতে দেরি, তোমার জন্য কবরটা জান্নাতের বাগানে পরিণত হয়ে যাবে। এজন্য আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ঈমান আনার পরে নেক আমল করেছে, ভালো কাজ করেছে, আল্লাহর রাস্তায় দান সদকা করেছে, আল্লাহ পাক তাদের জন্য কি বরাদ্দ রেখেছে বলেন? আল্লাহ পাক বলেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য আল্লাহ পাক জান্নাতুল ফিরদাউস রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। ইমানদারের জন্য জান্নাতুল ফেরদাউস। এ মুমিন মুসলমান, পর্দার অন্তরালের মা, তুমি যদি আল্লাহর তৈরি জান্নাতে যেতে চাও, নেক আমল করো, ইমানটাকে মজবুত বানাও, আল্লাহ পাকের আহকামাত পয়গম্বরের সুন্নতের মালা তোমার গলার মধ্যে পরিধান করো। আল্লাহকে ভালোবাসার মানদণ্ড হলো পয়গম্বরের সুন্নত। জুড়ে বলেন ঠিক কিনা? বলেন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে রাসূল, আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আমি আল্লাহকে মহব্বত করতে চাও, ভালোবাসতে চাও, তাহলে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সুন্নতের অনুসরণ করো, সুন্নতের মালা গলায় পরিধান করো। হামসুরাতে হামসিরাতে মুস্তাফা ধরতামামি হালেও কুন ইত্তিবা ইত্তিবা সুন্নতে খায়রুল বাশার তাবয়াবি গিরে লাজে মাই পেসর। আল্লাহকে ভালোবাসার মানদণ্ড হলো পয়গম্বরের সুন্নত। এজন্য মুমিন মুসলমান ইমানওয়ালার বড় দাম, ইমানওয়ালার বড় দাম। এক জাররা ইমান নিয়ে যখন কোনো বান্দা আল্লাহর তৈরি কবরের মধ্যে যেতে পারে, আল্লাহ পাক তার কবরটা তার জন্য জান্নাতুল ফেরদাউস, দশটা দুনিয়ার সমান জান্নাত আল্লাহ পাক তাকে দান করবে। সুবহানাল্লাহ। এজন্য মুমিন মুসলমান ইমানদার আনতে হবে সাহাবীদের মতন ইমান। আমিনু কামা আমানান নাস, নাস মুহাম্মদুর রাসূলুল্লাহর সাহাবাই কেরাম, তুমি ঈমান আনো। মুহাম্মদুর রাসূলুল্লাহর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন ঈমানদার হও, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন ঈমানদার হও, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন ঈমানদার হও, হযরত আলী মুর্তজার মতন ঈমানদার হও, হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইরের মতন ঈমানদার হও। ও মুসলমান ভাই, হযরত খুবাইব আর খাব্বাবের মতন ঈমান তুমি নিজের জিন্দেগীর মধ্যে ফিটিং সিটিং করো। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ঈমানদার হও। সাহাবাওয়ালা ঈমান যদি তুমি মেহনত করে বানাতে পারো রে বন্ধু, কবরে যাইতে দেরি, তোমাকে আল্লাহ পাক জান্নাতের মেহমান বানাইতে একটা সেকেন্ডও দেরি করবে না। জোরে বলেন ঠিক কিনা? এজন্য সাহাবাওয়ালা ঈমান আমাদেরকে বানাইতে হবে। এ মুমিন মুসলমান নওজোয়ান যুবক, পর্দার অন্তরালের মা, আল্লাহ রাব্বুল আলামিনের কথা কত চমৎকার বক্তব্য। আল্লাহ বলেন, ঈমানটাকে মজবুত করো, আমলটা সুন্দর করো, নেক আমল করো, আমি আল্লাহ জান্নাত দান করব। জান্নাতে আমরা যেতে চাই কিনা জোরে বলেন। কে কে যেতে চায় হাতটা তুলেন, আল্লাহু আকবার বলেন, নারায়ে তাকবীর, জোরে জবান খুলে লিল্লাহে তাকবীর, আরো জোরে আল্লাহু আকবার জোরে কোন। আপনি সারাদিন রোজা রাখছিলেন নাকি বলেন? তাহলে আল্লাহু আকবারের আওয়াজ দিয়ে আমি আর জবানটা মুখটা ঘুইরা বলেন আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ পাক আপনাদেরকে জাযায়ে খায়ের দান করুক, সকালে বলেন আমিন। এজন্য আল্লাহ পাক ইমানদারদের জন্য জান্নাত দান করবেন। জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের তলদেশে রয়েছে নহর সমূহ, স্বচ্ছ পানির নহর থাকবে, মধুর নহর থাকবে এবং হাউজে কাউসারের নহর থাকবে, দুধের নহর থাকবে। চার চারটা নহর আল্লাহ পাক তোমার জন্য জান্নাতের মধ্যে রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। ওয়া আসালিম মুসাফফা, এবং বিভিন্ন রকমের ফল ফ্রুট, বিভিন্ন নিয়ামত আল্লাহ পাক জান্নাতের মধ্যে রেখে দিয়েছে। জান্নাত হলো সবচেয়ে বড় জিনিস। দুনিয়ার জিন্দেগি কোনো জিন্দেগি না, দুনিয়া হলো ধোকার জিন্দেগি। আল্লাহ বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়া হলো ধোকার জিন্দেগি, দুনিয়ার জিন্দেগি কোনো জিন্দেগি না। আসল জিন্দেগি হলো মৃত্যুর পরের জিন্দেগি। মৃত্যুর পরের জিন্দেগি শুরু হবে, কোনোদিন শেষ হবে না। জোরে বলেন ঠিক কিনা? দুনিয়ার জিন্দেগি সুখ দুঃখ দিয়ে পরিবর্তনশীল। কভি সুখ হাই আওয়ার কভি দুঃখ হাই, यही का नाम दुनिया है। कभी सुख है और कभी दुख है, यही का नाम दुनिया है।
अभी क्या था अभी क्या है, यही दुनिया बदलती है। अभी क्या था अभी क्या है, यही दुनिया बदलती है। কখনো সুখ, কখনো দুঃখ, কখনো হাসি, কখনো কান্না, এটার নাম হলো দুনিয়া। আর আখিরাত হলো হয় সুখের হবে না হয় দুঃখের হবে। জোরে বলেন ঠিক কি না? এজন্য মুসলমান ভাইয়েরা আমার, যাতে আমার আখিরাত সুন্দর হয়, দুনিয়ার জিন্দেগি কোনো জিন্দেগি না, দুনিয়া হলো ছোট। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। দুনিয়া হলো ছোট, আখিরাত হলো অনেক বড়। এজন্য আল্লাহ পাক জান্নাত দান করবেন মুমিনদের জন্য। জান্নাতের মধ্যে যেটা মন চায় তুমি সেটা করতে পারবা। জান্নাতের মধ্যে তুমি যত নিয়ামত আল্লাহ পাক রাখছে দুনিয়াতে, তার সাথে অফুরন্ত নিয়ামত আল্লাহ পাক জান্নাতের মধ্যে রেখে দিয়েছে। মুসলমান ভাইরা, দুনিয়া হলো নমুনা, আখিরাত হলো খাজানা। আখিরাত কি? আখিরাত হলো খাজানা। জান্নাতের মধ্যে আল্লাহ পাক অনেক নিয়ামত রেখে দিয়েছেন। ফি মাকাদি সিদকিন ইনদা মালিকিম মুকতাদির। জান্নাতের মধ্যে একটা জায়গা হবে মাকাদে সিদক, মাকাদে সিদকিন একটা জায়গা হবে জান্নাতের মধ্যে। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বিশাল বড় নূরের একটা প্যান্ডেল বানাবে। নূরের প্যান্ডেল বানায় আল্লাহ রাব্বুল আলামিন একটা স্টেজ কায়েম করবে মাকাদে সিদকির মধ্যে। ওই স্টেজের মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর থাকবে, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর থাকবে, তারা বিশেষ মেহমান। আর বিশেষ অতিথি থাকবে নবীরা, আর প্রধান অতিথি থাকবে বিশ্ব মানবতার বন্ধু রাহমাতুল লিল আলামিন। আল্লাহু আকবার। সভাপতি থাকবেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। ওই জান্নাতের মধ্যে চতুর্দিক দিয়ে গাছ থাকবে, তুবা গাছ। তুবা গাছের মধ্যে ছোট্ট ছোট্ট চিকুন চিকুন পাতা। জান্নাতের মধ্যে যখন আল্লাহ তাআলা বাতাস দিবেন, বাতাস, ওই জান্নাতের যে তুবা গাছ, একটা পাতার সঙ্গে আর একটা পাতার টক্কর লাগবে, ধাক্কা লাগবে। টক্কর লাগার সঙ্গে সঙ্গে এমন সুন্দর মিউজিয়ামের আওয়াজ হবে রে, জিন্দেগিতে কোনো কান সে আওয়াজ শুনে নাই। হুর বালারা গান গাইবে জান্নাতের মধ্যে, সত্তর জোড়া পোশাক পরিধান করবে হুরেরা। আল্লাহু আকবার বলেন। জান্নাতীদের ক্লাসিফিকেশন ভাগ করা হবে। প্রথম শ্রেণীর জান্নাতীরা স্বর্ণের চেয়ারের মধ্যে বসবে, দ্বিতীয় শ্রেণীর জান্নাতীরা মেশকের টিলার উপরে বসবে, তৃতীয় শ্রেণীর জান্নাতীরা জাফরানের টিলার উপরে বসবে। এভাবে পুরা নূরের প্যান্ডেলটাকে আল্লাহ পাক সাজাবেন। আল্লাহ নিজে স্বয়ং সেখানে উপস্থিত থাকবেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ প্রধান অতিথি থাকবে। মুসলমান ভাইরা, জান্নাতের মধ্যে গিলমান থাকবে, হুর থাকবে। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক বলবেন, ও জান্নাতের গিলমানেরা, ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, এদেরকে শরাবে তহুর পান করাও, স্বচ্ছ পানীয় তহুর শরাব, সুন্দর শরবত পান করানো হবে। গিলমানেরা জগ ভরে ভরে এবং স্বর্ণের কাঁচের গ্লাসের মধ্যে তাদের জন্য খাবার দেওয়া হবে, পানি দেওয়া হবে, শরবত দেওয়া হবে। শরবত পান করে তার বেহুশ হয়ে যাবে, এক বেহুশে চল্লিশ বছর অতিবাহিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আবার তাদেরকে হুশ করবেন। হুশ করার পর আল্লাহ পাক বলবেন, ও জান্নাতীরা, তোমরা কি নিয়ামত চাও বলো। ওই জান্নাতের বিশেষ একটা অধিবেশন হবে। অধিবেশন উদ্বোধন করার জন্য হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক ডাক দিবেন, এ ইসরাফিল, তুমি আমার জান্নাত এই অধিবেশনটা উদ্বোধন করে একটা সঙ্গীত গাও। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গীত গাইবেন, সূরা তাহা তেলাওয়াত করবেন। ইসরাফিলকে আল্লাহ পাক বহুত বড় কণ্ঠ দান করেছিলেন। সৃষ্টি জগতের মধ্যে যত সৃষ্টি জীব আছে তার সাথে বেশি সুন্দর কণ্ঠ আল্লাহ তাআলা হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছিলেন। জোরে কোন মারহাবা। এত চমৎকার কণ্ঠ আল্লাহ পাক ইসরাফিলকে দান করেছেন। আল্লাহু আকবার বলেন। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সূরা তাহা তেলাওয়াত করবেন, জান্নাতীরা মানুষেরা পুলকিত হয়ে যাবে, আনন্দে উদ্বেলিত হয়ে যাবে, আনন্দ উদ্বেলিত হয়ে যাবে। জান্নাতের মধ্যে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর সঙ্গীত শোনাবেন। সঙ্গীতের শুনে জান্নাতি মানুষেরা পুলকিত হবে, মানুষেরা বেহুশ হয়ে যাবে, আনন্দ উদ্বেলিত। মহান রব আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও জান্নাতি মানুষেরা শোনো, তোমরা কি এর চাইতে আরো নিয়ামত শুনতে চাও? আর অধিক সুন্দর কণ্ঠে কি তোমরা আরো সুন্দর তেলাওয়াত শুনতে চাও নাকি বলো? জান্নাতীরা বলবে, রব্বুল আলামিন, এর চাইতে আরো সুন্দর তেলাওয়াত আছে নাকি বলো? আল্লাহ বলে অবশ্যই আছে। এবার আল্লাহ পাক ডাক দিবেন, ও পয়গম্বর দাউদ, তুমি একটু জাবুর তেলাওয়াত করো। জোরে কোন আল্লাহু আকবার। ফাআল্লাফা বাইনা কুলুবিহিম ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। আল্লাহু আকবার। পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠ কত সুন্দর ছিল। আমালিকা নদীর পাড়ে যখন পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম জাবুর কিতাব তেলাওয়াত করতেন, সমুদ্রের মাছগুলো তেলাওয়াত শোনার জন্য তার চতুর্দিক দিয়ে ভিড় জমে গেত। জোরে কোন সুবহানাল্লাহ। আকাশের বাস পশু পাখিগুলো চতুর্দিক দিয়ে জমা হয়ে যেত। ওই দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, আপনি একটু তেলাওয়াত করেন। দাউদ পয়গম্বর তেলাওয়াত করবেন, মানুষগুলো আনন্দিত উদ্বেলিত হয়ে যাবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এ জান্নাতি মানুষেরা শোনো, এর চাইতে আরো অধিক সুন্দর তেলাওয়াত কি তোমরা শুনতে চাও নাকি বলো? জান্নাতি মানুষেরা বলবে, রব্বুল আলামিন আরো কোন অধিক সুন্দর কণ্ঠ আছে নাকি বলো? এবার আল্লাহ পাক বলবেন, হ্যাঁ অবশ্যই আছে। কোরআনুল কারীম যার উপর নাজিল হয়েছে, বিশ্ব মানবতার বন্ধু, মেহনতি মানুষের বন্ধু, রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে তো তোমরা তেলাওয়াত শোনো নাই। আল্লাহর পয়গম্বরকে বলবেন, ওগো হাবিব আমার, দোস্ত আমার, আপনি একটু কোরআনুল কারীম তেলাওয়াত করেন। আমার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কোরআনুল কারীমের হাড়, কোরআনুল কারীমের হাড়, কলিজা, হৃৎপিণ্ড হলো সূরাতুল ইয়াসিন। তিনি সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করে শোনায়া দিবে। আমরা বলি আর রহমান, আল্লাহ পাক বলবেন আনার রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার। মহান রব আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজে কোরআন তেলাওয়াত করবেন, সূরা আর রহমান আমার আল্লাহ তাআলা তেলাওয়াত করবেন। মুসলমান ভাইরা, দুনিয়ার মধ্যে থেকে আকাশের সূর্য দেখতে কোনো অসুবিধা হয় না, জোরে বলেন হয় নাকি? জোরে বলেন। আকাশের চাঁদ আর সূর্য চন্দ্র দেখতে যেমন কষ্ট হয় না, জান্নাতের মধ্যে স্টেজের মধ্যে সমস্ত জান্নাতি মানুষেরা মহান রব আল্লাহ রব্বুল আলামিনকে তাকায় তাকায় দেখবে। জোরে কোন আল্লাহু আকবার। শুধু তাই নয়, দুনিয়াতে গান বাজনা শোনা হারাম, জোরে বলেন ঠিক কিনা? জায়েজ না হারাম? গান বাজনা হারাম, বাদ্যযন্ত্র হারাম। এ মুসলমান ভাইয়েরা, বাংলার জমিন হলো শাহজালালের পুণ্যভূমি, জোরে বলেন ঠিক কিনা? শাহ মাখদুমের বাংলাদেশ, ওলি আল্লাহর বাংলাদেশ, মসজিদ আর মাদ্রাসার বাংলাদেশ। এই বাংলার জমিনে যদি কুলাঙ্গার আল্লাহকে নিয়ে কটূক্তি করে, রসুলকে নিয়ে কটূক্তি করে, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কটূক্তি করে, তার দাঁত ভাঙ্গে জবাব দেওয়ার জন্য বাংলার তৌহিদি জনতা প্রস্তুত আছে, জোরে বলেন ঠিক কিনা? আমার বাংলার জমিনে থেকে আল্লাহকে নিয়ে কটূক্তি করবা ওই যে কাবুল সরকার নামক বয়াতি ভণ্ড জাহেল মূর্খ, জোরে বলেন ঠিক কিনা?
সে আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করেছে, এমন অশালীন বক্তব্য দিয়েছে, এই বক্তব্যটা জবানে প্রকাশ করা সম্ভব নয়। জোরে বলেন ঠিক কিনা? আউল ফাউল আর বাউল তাদেরকে গ্রেফতার করা হয়েছে এবং তাদেরকে শোনানোর জন্য একটা মহল চেষ্টা করতেছে। তার মধ্যে এই বক্তার জগতে সুন্নি গ্রুপের ভণ্ড আলাউদ্দিন জিহাদিকে বলতে চাই, এই ভণ্ডামি বাদ দিতে হবে। ওই বাউল ফাউলদের দালালি বাংলার জমিনে করে কেউ টিকতে পারে নাই, টিকতেও পারবে না। যারা বলেন ঠিক কিনা? এরা মুসলমান ইমানদার বাঘের গর্জনের মতন গর্জন দিতে হবে, ঘুমিয়ে থাকার সুযোগ নয়, দিন বদলের পালা। জোরে বলেন ঠিক কিনা? डरते नहीं दुनिया में मुसलमान के चीज है, जब मिल जाती है दौलत ईमान नबी से। ইমানের মতো মহামূল্যবান দৌলত যদি মুসলমান অর্জন করতে পারে, সারা বিশ্বের কোন পরাশক্তি না একজন মুসলমানকে টলাইতে পারে। জোরে বলেন ঠিক কিনা? ওই জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হুর আর গিলমানদেরকে নিয়ে আসবে। সত্তর জোড়া হুর আর গিলমানেরা সত্তর জোড়া রেশমের পোশাক পরিধান করে তারা স্টেজের মধ্যে নাচবে, আমোদ প্রমোদ করবে, ড্যান্স করবে। জোরে কোন আল্লাহু আকবার। আমরা সেই জান্নাতে যেতে চাই। কে কে যেতে চায় হাত তুলে দেখি। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। এ মুসলমান ভাইরা আমার, হুর পরীরা গান গাইবে, কত সুন্দর গান। নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনুর রাজিআতু ফালা নাসখাতু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। হুরবালারা এত সুন্দর কণ্ঠে গান শোনাবে, জীবনে কোনোদিন কোনো গান সেটা শোনে নাই। মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহু আকবার বলেন। কলবে বাশার, বাশার আমার বাসার শৌকতি ভাই এসে গেছে। আল্লাহু আকবার। হাদিসের মধ্যে নাম আসছে বাশার, বাশার হাজির। খুশি না বেজার? আপনারা দাঁড়ায় থাকেন কেন ভাই? সাপের খেলা দেখে দাঁড়ায় দাঁড়ায় পয়সা পয়সা ওয়াজ শুনতে হয়। সামনে আসেন। এই মাহফিলকে প্রত্যেক দিন হবে? এটা জীবনের শেষ মাহফিল হতে পারে। তাকাব্বরি করিয়েন না, মাতাব্বরি দেখায়েন না। আমার আপনার হায়াতের জিন্দিগির কোনো গ্যারান্টি নাই। জুড়ে বলেন ঠিক কিনা? মাস্তানি করা যাবে না। অহংকার, অহমিকা, দাম্ভিকতা চিরদিনের জন্য নয়। জুড়ে বলেন ঠিক কিনা? যারা অহংকার দাম্ভিকতার সঙ্গে চলাফেরা করেছিল পৃথিবীর জমিনে, আজকে তাদের অস্তিত্ব নাই, নেস্তানাবুদ হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুন। আল্লাহ পাক বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা নেক আমল করবে, নেক আমল করবে, ঈমান আনবে, ঈমান আনার পরে নেক আমল করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ পাক তাদের জন্য জান্নাতুল ফিরদাউস রেখে দিয়েছি। এজন্য আমরা সকলে জান্নাতুল ফেরদাউসের মেহমান হতে চাই না ইনশাআল্লাহ?
সকলে চাই না ইনশাল্লাহ? আল্লাহ কবুল করেন, আমিন বলেন। এজন্য আল্লাহ তাআলাকে রব হিসেবে মেনে নিলাম এবং আল্লাহ পাকের আহকামাতের উপর চলবো, পয়গম্বরের সুন্নতের মালা গলায় পরিধান করব, সাহাবাওয়ালা জিন্দেগি এখতিয়ার করব, আল্লাহর রাস্তায় তবলিগে জামাতে এক চিল্লা তিন চিল্লা চার মাস সময় লাগাবো। নিয়ত আছে ইনশাল্লাহ? কার কার নিয়ত আছে হাত তুলেন। আল্লাহ কবুল করেন, আমিন বলেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। যারা বলবে আমার রব হলো আল্লাহ।